মোহতামিম জনাব মাওলানা হুবাইব সাহেব উপস্থিত আছেন, হযরত সুলতান শাহ সাহেব নাতি জনাব মাওলানা আবুল কালাম আজাদ সহ আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জনাব প্রফেসর হাসান সাঈদ এবং আমার মামা জনাব আবিদিন সাহেবের বড় ভাই আবিদিন মামার বড় ভাই ইসমাইল মানিক মামা সহ অনেক আলেম ওলামা উপস্থিত হয়েছেন। আমার সাথে অনেক লোকজন উপস্থিত হয়েছেন আজকের মাহফিলে। আমি কোনো আলোচনা রাখবো না, যেহেতু আমাদের হাফিজুর রহমান সাহেব আলোচনা করবেন এবং ওয়াজ করবেন। শুধু একটি কথা বলবো, আমার পেজ থেকে যখন আমার পেজ থেকে যখন আবু রেজা নদভী এমপি ওই পেজ থেকে যখন আমি দিলাম যে আজকের দিনে হাফিজুর রহমান সাহেব ওয়াজ করবেন আর আমার সাথে কলরব বিশ্বজয়ী হাফেজ কোরআনরা থাকবেন, তো এটা খুব ভাইরাল হয়েছে, দেড় লক্ষ ভিউ হয়েছে, দেড় লাখ দেড় লাখ ভিউ হয়েছে, সাত শতের উপরে কমেন্ট হয়েছে, পাঁচ শতাধিক শেয়ার হয়েছে। তো কমেন্টগুলো আমি পড়েছি, কমেন্টগুলোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কমেন্ট ঠিক আছে, ওয়ান পার্সেন্ট কমেন্ট একটু নেগেটিভ। ওয়ান পার্সেন্ট কমেন্টের মধ্যে কেউ কেউ বলেছেন যে হাফিজুর রহমান সাহেব কি ওয়াজ করবেন, উনি তো কিসসা কাহিনী বলেন, উনি তো কিসসা কাহিনী বলেন। তো এটার উত্তর হলো, কিসসা কাহিনীর নাম হচ্ছে ওয়াজ। কিসাসুল আউয়ালিন মাওয়াইদুল আখিরিন, আখিরিন কিসাসুল আউয়ালিন মাওয়াইদুল আখিরিন। মুতাকাদ্দিমিন এবং সলফে সালেহিনের যেগুলো কিসসা কাহিনী, এটা আমাদের জন্য ওয়াজ, এই ওয়াজের উপর আমল করতে হবে। এরপরে আমাদের কোরআন মজিদে সবচেয়ে সুন্দর কাহিনী কোনটা বলা হয়েছে?
ইউসুফ।
সূরাত ইউসুফ, আহসানুল কসাস, কাসা ইয়াকুসু কিসসাতান কসাসান, কিসসাতান কসাসান মাসদার, আবার কিসাস হলে কিসসাতুর বহুবচন, আর কসাস হলো মাসদার।
কসাস।
আহসানুল কসাস, দুনিয়ার সবচেয়ে সুন্দর কাহিনী কোরআন শরীফের ভাষায় কোনটাকে বলা হয়েছে? সূরা ইউসুফের কাহিনী। তাহলে আমরা কি কোরআন শরীফকে অস্বীকার করতে পারবো? পারবো না। এরপর আপনি বুখারী শরীফ খোলেন, মুসলিম শরীফ খোলেন, বনি ইসরায়েলের অনেক কিসসা আমাদের নবীজি বর্ণনা করেছেন। ওই তিনজন তিনজন মানুষ হেঁটে যাচ্ছিল, ওগুলো তো অনেক লম্বা হাদিস বুখারী শরীফের, এগুলো তো বলার সময় নেই। তো এগুলো কি কিসসা কাহিনী? তো এই কিসসা কাহিনী কিসের আলোকে? কোরআন হাদিসের আলোকে। তাহলে আমরা যদি আমাদের সাহাবীদের কিসসা না বলি, কিসাসুল আম্বিয়া নবীদের যদি কিসসা না বলি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম মুহাম্মদ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ, উনাদের কিসসা যদি আমরা না বলি, আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির কিসসা যদি আমরা না বলি, হযরত হাসান বসরি, জুনাইদ বাগদাদি, হযরত শিবলি রাহমাতুল্লাহ আলাইহির কিসসা যদি আমরা না বলি, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, মুজাদ্দিদ আলফ সানি, শেখ আহমদ সরহিন্দি, উওয়াইস কারনী জামানা, হযরত রহমান গঞ্জ মুরাদাবাদী, মির্জা মুজাহিদ জানে জানা শহীদ, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, হযরত মাওলানা কাসেম নানুতবী, হযরত আমদাদুল্লাহ মুহাজির মক্কি, হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গোহী, হযরত মাওলানা আশরাফ আলী থানভী, এইসব কিসসা যদি আমরা না বলি, হযরত সৈয়দ আহমদ শহীদ যিনি হাঁটতে হাঁটতে মানুষ হেদায়েত হয়ে যেত, বলা হয়েছে ইতিহাসে আবুল হাসান নদভীর সিরাতুন নবীতে, সিরাত সৈয়দ আহমদ শহীদ, যেই পূর্ব এবং পশ্চিম বাংলায় উনার ওনার বদৌলতে দুই কোটি মানুষ মুসলমান হয়েছে, দুই কোটি মানুষ মুসলমান হয়েছে। আপনারা ওই কিতাবটা পড়বেন, ইদা হাব্বাত রিহুল ঈমান, জব ঈমান কে বাহার আই, ঈমান যখন জাগলো, ঈমান যখন জাগলো, হযরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আবুল হাসান নদভী লিখেছেন। সেই কারণে এইসব কিসসা, কিসাসুল আম্বিয়া আর সিরাতুন নববিয়া এগুলো বলতে হবে। উনি তো কোরআন দিয়ে শুরু করে, হাদিস দিয়ে শুরু করে, এগুলোর তরজমা এবং ব্যাখ্যা দেয়, আবার আউলিয়াদের কিসসা বলে। এখানে কি কোনো অসুবিধা আছে? শুনুতে এটা আউলিয়াদের জায়গা না? শুনুতে তো আমি উদাহরণ দিই, সিরিয়ার হেমা, সিরিয়ার হেমা হচ্ছে যে আরজুল আম্বিয়া, আরজুল রুসুল, আরজুল আউলিয়া। শুনুতে সেরকম আমি উদাহরণ দিই। কেন? এখানে শাহ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভীর শিষ্য রয়েছেন, এখানে হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর শিষ্য রয়েছেন, এখানে সৈয়দ আহমদ শহীদ শহীদ বালাকোটের খলিফা রয়েছেন, এখানে আনোয়ার শাহ কাশ্মীরি হযরত থানভীর শিষ্যরা রয়েছেন, বড় বড় আলেম ওলামারা এখানে সাহিত্য আছেন। এই সমস্ত কিসসা কাহিনী বলতে হবে কোরআন হাদিসের আলোকে, না হলে আপনারা কি শিখবেন? আপনারা শিখবেন কি? সেই কারণে আজকে থেকে শপথ করেন যে যতই আপনি বড় লার্নেড পারসন হয়েছেন, জহির আলেম হয়েছেন, দৌরা হাদিস পাশ করেছেন, কিন্তু একজন সহি আলেমে তরিকত মুরব্বী আলেম রব্বানির কাছে যেতে হবে, বায়াত হতে হবে, বায়াত হয়ে ওনার কাছ থেকে কোরআন হাদিস এবং তরিকতের সবক নিতে হবে কোরআন হাদিসের আলোকে, না হলে আপনার কলব শুদ্ধ হবে না, আত্মা শুদ্ধ হবে না। তো সেই জন্য এই কমেন্টের মধ্যে যে ওয়ান পার্সেন্ট এই কথাগুলো বলা হয়েছে, আজকে সেটা আমি জবাব দিলাম।
হ্যালো, হ্যাঁ,
আপনারা ওয়াজগুলো সুন্দরভাবে শুনবেন, আমি কোনো আর আলোচনা করবো না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এদিকে নিয়ে আসেন, স্টেজের দিকে নিয়ে আসেন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।